নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি গাজা নিয়ে পশ্চিমা সংবাদ মাধ্যমের ন্যাক্কারজনক ভূমিকা, যাকে বলে পশ্চিমা মিডিয়ার দ্বিচারিতা ভূমিকা নিয়ে বিশেষ করে একটা বিশেষ একটা প্রতিবেদন, পশ্চিমা গণমাধ্যমের ফিলিস্তিন দেখার চোখ। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর অনুরোধ করছি ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করছি। এটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল। আপনারা দেখেই আসছেন যে সারা বিশ্বে মানবাধিকারের বিষয়ে শক্ত অবস্থান দেখালেও ফিলিস্তিনে সংঘটিত মানবাধিকার ইস্যুগুলো কিন্তু সজ্ঞানে এড়িয়ে যায়, এড়িয়ে যাচ্ছে বিশ্ব সংবাদ মাধ্যমগুলো, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং তাদের বশংবদ বিশ্বের সংবাদ মাধ্যমগুলো। তাদের এই দ্বিমুখী দ্বিচারী আচরণ বুঝতে গেলে আমাদের তাকাতে হবে এই সব মিডিয়ার সাথে ইসরায়েলের সম্পর্কের দিকে, ইসরায়েলের সাথে তাদের কি সম্পর্ক সেদিকে আমাদের দেখতে হবে। পশ্চিমা মিডিয়া ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যুতে সবসময় এক ধরনের একপাক্ষিক অবস্থান নিচ্ছে। এছাড়া বিশ্বের বড় বড় গণমাধ্যমগুলো মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাতে ইসরায়েলের পক্ষে তাদের অবস্থান প্রকাশ করছে। ইসরায়েল কোটি কোটি অন্যায় করলেও একই অবস্থা। ফিলিস্তিনের মানুষের প্রায় ৮০ বছরের মুক্তির সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করতে জায়নবাদী ইসরায়েল রাষ্ট্র এবং তার এজেন্টরা মন আর মগজ দখলের গভীর তৎপরতা চালাচ্ছে। এটা তো সবাই দেখতে পাচ্ছেন যে ইসরায়েল শুধু ফিলিস্তিনের ভূমি দখল করেই থেমে থাকেনি, তারা গণমাধ্যম, শিক্ষা সমাজ, রাজনীতি, চলচ্চিত্র, সামাজিক যোগাযোগ মাধ্যম, কূটনীতি, আইন, বিধি এবং তদবিরের মাধ্যমে মানুষের মনের আর মগজের দখল নিতেও গভীরভাবে পরিকল্পনা করে কাজ করে চলেছে। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে জানা যাচ্ছে, প্রো ইসরায়েলি লবি হিলারি ক্লিন্টনের পিছনে 2016 সালের নির্বাচনের প্রচারে প্রায় 2.3 মিলিয়ন ডলার খরচ করেছিল ইসরায়েলি লবি। 2020 সালে জো বাইডেনের নির্বাচনের প্রচারণার জন্যেও 3.7 মিলিয়ন ডলারের যোগান দিয়েছিল ওই ইসরায়েলি লবি, যা হিলারি ক্লিন্টনের চেয়ে আরও 1 মিলিয়ন ডলার বেশি ছিল। 2018 সালের আমেরিকার নির্বাচনের সময়ও ইসরায়েলি লবিং প্রায় মোট 22 মিলিয়ন ডলার খরচ করেছিল।
আমেরিকার মিডিয়াগুলোর সাথে সম্পর্ক তৈরি করতে ইসরায়েল প্রচুর অর্থকড়ি খরচ করে। এক্ষেত্রে প্রথমে যে কোনো দেশের রাজনৈতিক দলগুলোর সাথে তৈরি করা সম্পর্ককে তারা কাজে লাগায়। রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক তৈরি করতে কাজ করে কিছু ইসরায়েলি লবি প্রতিষ্ঠান। এই লবি রাজনৈতিক দলগুলোর নেতাদের সাথে সম্পর্ক করে এবং তাদের নির্বাচনের প্রচারণার জন্য যে অর্থের প্রয়োজন পড়ে লবিগুলো সেই অর্থের যোগান দেয়। নির্বাচনের সময় ইসরায়েল যাদের টাকা দেয়, নির্বাচনে জেতার পর ইসরায়েলি স্বার্থ রক্ষা করা তাদের জন্য এক প্রকার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে যায় বলা যায়। এই কারণে আমেরিকার রাজনীতির ভেতরে ইসরায়েল লবি একটা শক্তিশালী অবস্থান তৈরি করে রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে American Israel Public Affairs Committee AIPAC নামে ইসরায়েলের একটা প্রতিষ্ঠান রয়েছে। আমেরিকায় এই প্রতিষ্ঠানটা আমেরিকার অনেক সেক্টরেই উল্লেখযোগ্য প্রভাব রেখেছে। আমেরিকার অস্ত্র, জ্বালানি থেকে শুরু করে সমস্ত ধরনের বড় বড় ইন্ডাস্ট্রিতে তাদের নিয়ন্ত্রণ রয়েছে। ব্রিটেনের দিকে তাকালেও এই প্রো ইসরায়েলি লবিগুলোর প্রভাব লক্ষ্য করা যায়। 2020 সালে ব্রিটেনের চলমান ব্ল্যাক লাইভস ম্যাটার একসময় ফিলিস্তিনপন্থী আন্দোলনকেও জাগিয়ে তুলেছিল। আন্দোলনের ম্যান্ডেটে ফিলিস্তিনের অধিকার ফিরিয়ে দেওয়ার বিষয়টা উঠে আসে। তো ব্রিটেনের সেই ব্ল্যাক লাইভস ম্যাটার আন্দোলনের ম্যান্ডেটে ফিলিস্তিনের অধিকার ফিরিয়ে দেওয়ার বিষয়টা যখন উঠে আসে, তখন ব্রিটেনের গণমাধ্যমগুলো এই আন্দোলনের ওপর থেকে তাদের সমর্থন সরিয়ে নেয়, নির্লজ্জভাবে সরিয়ে নেয়, কেননা ফিলিস্তিনের কথা বলা হচ্ছে। এদের মধ্যে বিবিসি এবং স্কাই স্পোর্টসের মতো মিডিয়াও ছিল, কারণ তারা জানে ফিলিস্তিনের পক্ষে তাদের অবস্থান নেওয়াটা তাদের আর্থিক ক্ষতির সম্মুখীন করবে, যে কোনো সময় তাদের আর্থিক অনুদান বন্ধ হয়ে যেতে পারে। আর এই সব কারণে সংবাদ মাধ্যমগুলো ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে বা ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে ভয় পায়। এটা আমেরিকা এবং ব্রিটেন উভয় দেশের সংবাদ মাধ্যমের ক্ষেত্রেই প্রযোজ্য, সংবাদ মাধ্যমের ক্ষেত্রেই সত্য। ফলে ফিলিস্তিনের জন্য, গাজার জন্য ইসরায়েলের হয়ে এইসব সংবাদ মাধ্যমকে ইসরায়েলের প্রোপাগান্ডা মডেলকেই বেছে নিতে দেখা যায়। যত বেশি করে পারো গাজার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাও, গোয়েবেলসীয় কায়দায় মিথ্যা খবর প্রচার করো ইসরায়েলের পক্ষে আর গাজার বিপক্ষে। এডওয়ার্ড স্যামুয়েল হারম্যান এবং নোয়াম চমস্কি 1988 সালে গণমানস নিয়ন্ত্রণ তথা মন দখলের উদ্দেশ্যে অপপ্রচার কিভাবে কাজ করে তাই নিয়ে একটা বই রচনা করেছিলেন। বইটার নাম Manufacturing Consent, the Political Economy of Mass Media.
এই বইয়ে ওই দুই লেখক তাদের বহুল আলোচিত প্রোপাগান্ডা মডেলের প্রস্তাব করেন। এই মডেলকেই হাতিয়ার করে সংবাদ মাধ্যমে পাঠক এবং দর্শকদের মন ও মগজধোলাই করতে ব্যবহার করা হচ্ছে। ফিলিস্তিনের ওপর অবৈধ ইসরায়েলের গণহত্যাকে ঢেকে রাখতে পশ্চিমা গণমাধ্যম তাদের বার্তানীতিতে এই কাঠামোই ব্যবহার করছে। এডওয়ার্ড এবং চমস্কি এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীনদের গৃহীত বা অঘোষিত নীতি বা স্বার্থের ওপর ভিত্তি করেই কোনো ঘটনার সাথে সংশ্লিষ্টরা গণমাধ্যমে পরিষেবা মানে নিউজ ট্রিটমেন্ট পায় অথবা পায় না। এই বিষয়টাকে লেখকদ্বয় সম্বোধন করেছেন সংবাদ মাধ্যমে আসার যোগ্য ভিকটিমস এবং অযোগ্য ভিকটিমস হিসেবে। আরও সহজ করে বললে, ক সহায়তা ও সমবেদনা পাওয়ার যোগ্য ভিকটিম এবং খ সহযোগিতা ও সমবেদনা পাওয়ার অযোগ্য ভিকটিম। অর্থাৎ যদি কোনো স্থানের নিপীড়িত জনগোষ্ঠী বা জাতি মার্কিন স্বার্থের, ঘুরিয়ে বললে অধিকাংশ ক্ষেত্রে ইহুদিবাদী ইসরায়েলের স্বার্থের অনুকূলে থাকে, তাহলে সেই নিপীড়িত অত্যাচারিত মজলুম আমেরিকার গণমাধ্যমে সমবেদনা পাওয়ার যোগ্য হিসাবে ইতিবাচক প্রচারণা বা কাভারেজ পায়। সংবাদ মাধ্যম এই বিষয়ে রীতিমতো এজেন্ডা সেট করে পাঠক দর্শকদের মনে সেই ভিকটিমকে জায়গা করে দেয়। দর্শকদের মন এবং মগজ দখল করে তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করে সেই বিশেষ শ্রেণীর বাছাইকৃত ভিকটিমের জন্য দরদ উৎপাদন করে। এই উৎপাদন আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবার পুনরুৎপাদিত হয়। এরপর দর্শকের ট্যাক্সের টাকা বা তার অর্থে কেনা অস্ত্র এবং প্রযুক্তি সেই বিশেষ শ্রেণীর মজলুমকে উদ্ধারের জন্য ব্যবহারের নৈতিক সমর্থন অর্জন করে আমেরিকার প্রশাসন। তারপর ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে বলে আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির উপর পর্যন্ত হামলাকেও সমর্থন করে এবং এইভাবে ভীতিও উৎপাদন হয়। সাদ্দাম হোসেনকে ভয় পাইয়ে দিয়ে ইরাকে আগ্রাসনের নজির এখনও তরতাজা রয়েছে। এরই মধ্যে এখন ইরানে আক্রমণ করতেও একই পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর ইউক্রেনের রুশ বিরোধী সবাই আমেরিকা এবং পশ্চিম ইউরোপীয়দের দয়া, দাক্ষিণ্য এবং সামরিক আর্থিক সমর্থন পেয়েছে এবং পাচ্ছে। কিন্তু ইয়েমেনে আমেরিকার মিত্র সৌদি আরব এবং আরব আমিরাত হামলা চালালেও তারা মার্কিন বা পশ্চিমা গণমাধ্যমে অনুকম্পা পাওয়ার যোগ্যতা অর্জন করে না। কারণ ইয়েমেনের ভুক্তভোগীরা তো সৌদি আরবের কথা মতো চলে না। তারা আল মৌতু ইসরায়েল বলে স্লোগান দেয় এবং তাদের প্রতি ইরান সরকার সহানুভূতিশীল, মানে নির্লজ্জ দ্বিচারিতা কাকে বলে? আর এই উদাহরণকে বর্তমানের প্রেক্ষাপটে আনা গেলে দেখা যাবে, অবৈধ ইসরায়েল পশ্চিমাদের গণমাধ্যমে সাহায্য পাওয়ার যোগ্য ভিকটিম হিসাবে প্রচারিত হয়, আর বিপরীতে বিপরীতে ফিলিস্তিনিরা হয়ে যায়, গাজাবাসীরা হয়ে যায় সন্ত্রাসী বা উস্কানিদাতা। গণমাধ্যম থেকে এই বয়ান যায় একাডেমিয়া, সেখান থেকে সমাজের আরও গভীরে, এমনকি খ্রিস্টান জায়নবাদী নামের ইভ্যাঞ্জেলিক্যাল খ্রিস্টানরা ধর্মের বিরুদ্ধে গিয়ে অ্যান্টিক্রাইস্টের সহযোগী এই ইহুদিবাদীদেরই সমর্থন করছে। এই গোলকধাঁধা থেকে বোঝা যায় জায়নবাদীরা পশ্চিমের জনমন দখল করে নিজেদের পক্ষের বয়ান উৎপাদন এবং পুনরুৎপাদন করে চলেছে। ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন কংগ্রেস, সিনেট এবং হোয়াইট হাউসে ইসরায়েল এখনও সেই হিটলারের গ্যাস চেম্বারে মৃত্যুর প্রহর গুনতে থাকা আক্রান্ত ইহুদি। অথচ সময়ের প্রেক্ষাপটে ইসরায়েল নিজেই এখন হিটলারের ভূমিকা পালন করছে এবং ফিলিস্তিনের মুসলমানরা তাদের হাতে গণহত্যা বা হলোকস্টের শিকার হচ্ছে। এককালের মজলুম যে আজকে ভয়াবহ জাতি নিধনকারী, গণহত্যাকারী, দখলদার জালিমের ভূমিকা পালন করছে, এই সত্যটা পশ্চিমা মিডিয়া তার অডিয়েন্সের মন এবং মগজ থেকে গুম করে রেখেছে, গোপন করে রেখেছে। এই উদাহরণটা কেবল সাম্প্রতিক সময়কে কেন্দ্র করে নয়, 1948 সালে অবৈধ রাষ্ট্র ইসরায়েলের গঠনের পর থেকে প্রতিটা সময় ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে সংঘাত উত্তেজনার ক্ষেত্রে প্রযোজ্য। 1947 সালে সমগ্র ফিলিস্তিন প্রায় 27,000 বর্গ কিলোমিটার অঞ্চলে বিস্তৃত ছিল, যেখানে ইসরায়েল বলে কিছু ছিলই না। আজ 2025-এ কিভাবে উড়ে এসে জুড়ে বসা ইসরায়েল 22,000 বর্গ কিলোমিটার আয়তনের হয়ে যায়, এই প্রশ্ন করা যাবে না? অন্যদিকে যার জমি সেই ভূমিপুত্র ফিলিস্তিনিরা পশ্চিম তীর, রামাল্লা, নাবলুস, হেবরন, নাজারাত, আল কুদস বা গাজাবাসী কেন মাত্র 4,000 বর্গ কিলোমিটারের মধ্যে ধুঁকে মরবে? এই প্রশ্নই পশ্চিমে কেউ তুলতে পারবে না। এই প্রশ্নই পশ্চিমে কেউ তুলতে পারবে না, কারণ ইহুদি লেখক নরম্যান ফিঙ্কেস্টে বলেছেন 1967 সালে বিশাল ফিলিস্তিনি এবং সিরিয়ান ভূখণ্ড দখল করার পর ইসরায়েলের পরামর্শকরা বর্ণবাদী ইহুদি রাষ্ট্র গঠনের বিরোধিতাকে ইহুদি ধর্মবিরোধিতা বা অ্যান্টিসেমিটিজম বলে ব্যাপক প্রচার করে এবং এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদি নির্যাতনকে পুঁজি হিসাবে ব্যবহার শুরু হয়। ইসরায়েলের মন মতো আমেরিকার চলাকে উন্মোচন করে শিকাগো বিশ্ববিদ্যালয়ের নন্দিত অধ্যাপক জন মিয়ারসিমার এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য অধ্যাপক Stephen Walt the Israel lobby and US policy শীর্ষক একটা বই রচনা করেছেন। এই বইয়েতে তিনি দেখিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র একেবারে বিনা স্বার্থে কম করে হলেও 3.8 বিলিয়ন ডলার ইসরায়েলকে দেয় ইহুদি লবির প্ররোচনায় ইসরায়েল আক্রান্ত অসহায় এই বয়ানের ভিত্তিতে। লেখকদ্বয় বলেছেন ইসরায়েল সাহায্য পেতে পেতে ফুলে ফেপে উঠছে এবং এতে আমেরিকা যুক্তরাষ্ট্রের কোনো আর্থিক বা নিরাপত্তাজনিত লাভই হচ্ছে না, কারণ হলোকাস্ট ব্যবসা এবং অ্যান্টি সেমিটিজমের বয়ান, তার মাধ্যমেই এগুলো হচ্ছে। 2006 সালে প্রকাশিত The Ethnic Cleansing of Palestine শীর্ষক বইয়ে ইসরায়েলের ইহুদি অধ্যাপক ইলান পাপ্পে ইহুদিবাদীদের মিথ্যার ওপর ভিত্তি করে গড়ে ওঠা ইসরায়েল রাষ্ট্রের বিসমিল্লায় গলদকে চিহ্নিত করেছেন। পাপ্পে বলেছেন, 1948 সালে নীল নকশার মাধ্যমে 7-8 লক্ষ ফিলিস্তিনি আদিবাসীকে, যাদের অধিকাংশ মুসলমান এবং কিছু ফিলিস্তিনি খ্রিস্টানও আছে, যেমন এডওয়ার্ড সাইদের মতো পরিবার, তাদেরকে মেরে তাড়িয়ে দেয় ইউরোপ থেকে বিতাড়িত ইহুদিরা। এই সময় 5 শতাধিক ফিলিস্তিনি গ্রামে জাতি নির্মূলের উদ্দেশ্যে গণহত্যা চালায় হলোকাস্ট ব্যবসায়ী ইহুদিরা। মানে বুঝেছেন, তারা অতীতে হলোকস্টের শিকার হয়ে ইউরোপ আমেরিকার সহায়তা নিয়ে নিজেরাই আরও বড় এবং ধারাবাহিক হলোকস্ট ঘটাচ্ছে। আর তাই নিয়ে পশ্চিমের মিডিয়ায় কোনো প্রশ্নই নেই। ইসরায়েল মূলত একটা উপনিবেশবাদী অবৈধ রাষ্ট্র, যা ভূমিপুত্রদের জীবন এবং সম্পদ লুটে লুটে গড়ে উঠেছে। এডওয়ার্ড সাইদের ফিলিস্তিন প্রশ্ন তো পশ্চিমা শিক্ষা সমাজে আজও পাঠ্য হয়ে ইসরায়েলের দখলদারত্বের পরিচায়ক হয়ে উঠেছে। নেলসন ম্যান্ডেলা ফিলিস্তিনিদের মুক্তি সংগ্রামকে কৃষ্ণাঙ্গদের মুক্তির লড়াই হিসেবেই দেখেছেন। ইন্দিরা গান্ধীও ঠিক সেইভাবেই দেখেছেন। এত সব বলার কারণ, পৃথিবীর প্রতিটা বয়ান এবং প্রতিটা আলোচনায় ফিলিস্তিনিরা মজলুম, তাদের স্বাধীনতা হরণ করছে পশ্চিমাদের সহায়তায় শ্বেতাঙ্গ ইহুদিরা। সেই মজলুমকে কেন পশ্চিমা স্বাধীনতা ব্যবসায়ীরা ভুলে গেল? কি করে ভুলে গেল? ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট এবং মার্কিন প্রেসিডেন্ট জালিমের পাশে গিয়ে দাঁড়ালেন কি করে? এই প্রশ্ন আজকের উঠবেই তো। তাদেরই সমর্থনে আজ গাজায় ধ্বংসযজ্ঞ হচ্ছে এবং 60,000-এরও বেশি ফিলিস্তিনির জীবন চলে গিয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদই এখন অনিরাপত্তার ধ্বজাধারী হয়ে উঠেছে। এই মজলুম বা এই নিপীড়িত ফিলিস্তিনিরা পশ্চিমা মিডিয়ায় কখনোই ভূমিপুত্র বা আদিবাসী রূপে চিহ্নিত হয় না, আদিবাসী রূপে আসে না। এই আধুনিক যুগেও প্রকাশ্যে ঘোষণা দিয়ে মজলুম শরণার্থীদের খাদ্য পানীয় না দিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে স্থল, নৌ এবং আকাশপথ অবরুদ্ধ করে নিরস্ত্র শিশু, বয়োবৃদ্ধ, নারী, পুরুষ নির্বিশেষে গণহত্যা চালাচ্ছে একটা কথিত রাইট টু ডিফেন্ড ব্যবসায়ী আক্রান্ত রাষ্ট্র ইসরায়েল, কথিত আক্রান্ত। এই কারণে ফিলিস্তিনের পক্ষে গণবয়ান নির্মাণের কোনো এজেন্ডা পশ্চিমা মিডিয়া নেয় না। তাদের নেওয়ার সক্ষমতায় লাগাম টেনে দেয় প্রভাবশালী ইহুদি বলয়। গাজা, পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম, রামাল্লা, নাবলুসে প্রতিদিন প্রতিদিন ফিলিস্তিনিদের হত্যা করছে অবৈধ এই ইসরায়েল। ফিলিস্তিনিদের ঘরবাড়ি, জমি, ফসল দখল এবং লুট করছে, কিন্তু পশ্চিমা গণমাধ্যমে এই সংবাদকে ফ্লেমিং করে, প্রাইমিং করে সামনে এনে ইসরায়েলের বিরুদ্ধে জনমত গঠন করার কোনো চেষ্টা দেখা যায় না। গাজায় অমানবিক অত্যাচারের শিকার ফিলিস্তিনিরা যখন গৃহে নির্মিত অস্ত্র দিয়ে পাল্টা জবাব দিল, ফ্রান্স ফানোর মতে দুনিয়ার নিকৃষ্ট ঔপনিবেশিক শোষকদের বিরুদ্ধে বিপ্লব করল, তখন দখলদার ইহুদিরাই সংবাদ মাধ্যমের যোগ্য ভিকটিম হয়ে উঠল। কিন্তু ফিলিস্তিনি মজলুমের প্রতিরোধ লড়াইটা ইতিবাচকভাবে চিত্রিত হলো না। এটাই মজলুমকে খলনায়ক বানানোর তাত্ত্বিক কাঠামো, যা ইহুদিবাদী গণমাধ্যম অনুসরণ করে যাচ্ছে। পশ্চিমা সংবাদ মাধ্যমে হামাস বা ফিলিস্তিনিদের ব্যাপকভাবে দানবায়ন মানে ডিহিউম্যানাইজ করা হলো বা এখনও হচ্ছে। যে শব্দগুলো হিটলার ইহুদি নিধনের আগে ব্যবহার করেছিল বা রুয়ান্ডার গণহত্যায় ব্যবহৃত হয়েছিল, সেগুলো দখলদাররা ব্যবহার করে ফিলিস্তিনিদের ক্ষেত্রেও মারছে, গণহত্যা চালাচ্ছে। যেমন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট ফিলিস্তিনিদের হিউম্যান অ্যানিমেলস বলে মানুষ থেকে খারিজ করে তাদের হত্যা করাকে জায়েজ করে তুলেছে। অ্যান্টিসেমিটিজম সংবেদনশীল পশ্চিমা মিডিয়া এই জাতি নিধনকারী শব্দের ব্যাপারে একবারও কিন্তু আপত্তি জানায়নি। অর্থাৎ তাদের এজেন্ডায় ফিলিস্তিনিরা মোটেই আলোচনা, প্রচারণা বা বয়ানের যোগ্য মজলুম নয়, অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত নয় এবং যোগ্য মজলুম হিসাবে তালিকাবদ্ধ ইসরায়েলিদের কোনোভাবেই তারা জালিম হিসাবে তুলে ধরে গণমানসে ইসরায়েল বিরোধী মানসিকতার জন্ম দেবে না। মোট কথা, ইহুদি অধ্যাপক নরম্যান ফিঙ্কেস্টেইনের মতে ফিলিস্তিনিরা ইসরায়েলিদের আগ্রাসনের বলি হয়ে দাসদাসী হয়ে গিয়েছে এবং জালেমদের বিরুদ্ধে মজলুম দাসের বিদ্রোহ করার কেবল নৈতিক অধিকার রয়েছে তা নয়, বরং আন্তর্জাতিক সব আইন দ্বারা স্বীকৃত দাস বিপ্লব। তারপরেও 1917 সালের অমানবিক বেলফোর ঘোষণার ফলে 1948 সালে গণহত্যার মাধ্যমে অবৈধভাবে গঠিত জালেম রাষ্ট্রকাঠামোর চলমান নিপীড়ন এবং মানবতা বিরোধী অপরাধকে প্রশ্নবিদ্ধ না করে যুদ্ধ থামাতে না বলে do you condemn Hamas, do you condemn Hamas দিয়ে শুরু করা পশ্চিমী মিডিয়ার উদ্দেশ্য অডিয়েন্সের মন মগজ দখল করা। ফিলিস্তিনিরাও নিশ্চয়ই জালিম ইসরায়েলের অবরুদ্ধ কারাগার থেকে একদিন মুক্ত হয়ে পশ্চিম তীর থেকে ভূমধ্য সাগর পর্যন্ত মুক্ত পাখির মতো উড়বে, উড়ে বেড়াবেই। মরতে শেখা জাতির মুক্তিযুদ্ধ পুরো বিশ্বের জন্য প্রায়োগিক শিক্ষা, প্রজ্ঞাপূর্ণ দীক্ষা এবং জীবন্ত দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহীত এই প্রতিবেদন নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন। ঝটপট 10টা খবর সহ রাশিয়া, ইউক্রেন, ইরান, আমেরিকা, গাজা, ইসরায়েলের সংঘাত পরিস্থিতির আপডেট সহ দেশ বিদেশের আলোচিত বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আপনারা আদৌ দেখতে পাবেন না। অন্যদিকে গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, পুণ্যপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি অন্তত। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।